জাতীয় পার্টির কাজী জাফর গ্রুপের মহাসচিব মোহাম্মদ আহসান হাবিব লিঙ্কন বলেছেন, বর্তমানে দেশ একটি মহাসংকটকাল অতিক্রম করছে। এই সংকট উত্তরণে আমাদের প্রয়োজন জাতীয় ঐক্য। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী শক্তি অত্যন্ত তৎপর, তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। বিস্তারিত থাকছে ভেড়ামারা প্রতিনিধি সাইফুল ইসলামের তথ্যচিত্রে। পাঁচই আগস্ট শনিবার দুপুরে কুষ্টিয়ার ভেড়ামারা পৌর শহরের দক্ষিণ রেলগেট সংলগ্ন তার বাসভবনের সামনে উপজেলার স্থানীয় সংবাদকর্মীদের সঙ্গে তিনি মতবিনিময়কালে এসব কথা বলেন। তিনি আরো বলেন, এদেশে হাজার হাজার নেতাকর্মী এসেছে, কিন্তু আমার সমপরিমাণ ত্যাগ স্বীকার খুব কম নেতাকর্মী করেছে। আমাকে নির্বাচন থেকে বাহিরে রাখার জন্য শেখ হাসিনা দুই বছর কারাদণ্ড দিয়েছে, কিন্তু দেশ তথা ভেড়ামারাবাসী আমার পাশে আছে। জাতীয় পার্টি ভেড়ামারা উপজেলা শাখার সভাপতি আশরাফুল আলম চাঁদ, জাতীয় পার্টির সাবেক উপজেলা সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম পান্না বিশ্বাস, ভেড়ামারা উপজেলা যুব সংহতির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম রেজা বিশ্বাস, ভেড়ামারা পৌর সংহতির আহ্বায়ক আবু বকর সিদ্দিক, সদস্য সচিব মোহাম্মদ সুমন বিশ্বাস সহ জাতীয় পার্টির নেতাকর্মী ও স্থানীয় সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন।
যে আমাদের এত দুর্নীতির মহা উৎসবের মধ্যেও বাংলাদেশের পার ক্যাপিটা ইনকাম প্রায় উনত্রিশশো ডলার। আমাদের প্রতিবেশী ভারতের সব থেকে গুরুত্বপূর্ণ একটা রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। সেই পশ্চিমবঙ্গের পার ক্যাপিটা ইনকাম হচ্ছে মাত্র চোদ্দশো অষ্টানব্বই, অর্থাৎ আমাদেরও অর্ধেক। গুরুত্বপূর্ণ রাজ্য কিন্তু। আর আসাম ত্রিপুরায় তো হাজার বারোশো। কিন্তু আমাদের রাজনৈতিক ব্যবস্থাপনার মধ্যে অনেক ত্রুটি থাকার কারণে আমরা বিশ্ব দরবারে একটা নিকৃষ্ট জাতি হিসেবে এতদিন পরিচিত ছিলাম। এখন গণতন্ত্রর দরজা খোলার একটা সমূহ সম্ভাবনা দেখা দিয়েছে, সেখানে দরকার হচ্ছে জাতীয় ঐক্য। বাংলাদেশে একমাত্র রাজনৈতিক কর্মী যার কোনো বাড়ি ঘর বিষয় সম্পত্তি কিছুই নাই। এ বাড়িটাও আমার ভাইয়ের। আপনাদের ভেড়ামারার সন্তান হিসেবে বাংলাদেশে হাজার হাজার লোক এমপি হয়েছে, হাজার হাজার লোক নেতৃত্বে এসেছে, কিন্তু আমার সমপরিমাণ ত্যাগ স্বীকার এই দেশে খুব কম নেতা করেছেন। আমি অনেক ত্যাগ স্বীকার করেছি, এটা আপনাদের জানা থাকা দরকার যে সর্বোচ্চ পরিমাণ ত্যাগ স্বীকার করেছি। বাংলাদেশে সর্বপ্রথম আমাকে নির্বাচন থেকে বিরত রাখার জন্যে আমাকে দুই বছর দুই বছর চার বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে, যাতে আমি নির্বাচনে অযোগ্য হয়ে আর ইলেকশন করতে না পারি।